আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্রে কোন কোন তথ্য পরিবর্তন করা যাবে আর কোন কোন তথ্য পরিবর্তন করা যাবে না, যা জানালো বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের অধিকাংশ নাগরিকদের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে, কেননা কোনো না কোনো ডকুমেন্টসের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল রয়েছে, যার ফলে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় পক্ষ থেকে নির্দিষ্ট একটি বিধান চালু করা হয়েছে। জাতীয় পরিচয়পত্রের কোন কোন তথ্য সংশোধন করা যাবে আর কোন কোন তথ্য সংশোধন করা যাবে না, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্রে এনআইডি কোন কোন তথ্য পরিবর্তন করা যাবে আর কোনটা করা যাবে না, সেগুলো নির্দিষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সোমবার নির্বাচন কমিশনের ব্রিফিংয়ে এসব কথা জানান ইসি সচিব আক্তার আহমেদ। এ সময় তিনি আরও জানান, প্রবাসী ভোটার হওয়ার সময়সীমা আরও এক সপ্তাহ বাড়িয়েছে কমিশন। সোমবার দুপুরে নির্বাচন কমিশনে নিয়মিত ব্রিফিং করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি জানান, জাতীয় পরিচয়পত্রে ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, বাবা মায়ের নাম সহ ৭টি তথ্য আপাতত সংশোধন করা যাবে না। আক্তার আহমেদ বলেন, সংশ্লিষ্ট ভোটারের নাম, বাবার নাম, মায়ের নাম, পেশা, জন্ম তারিখ, ভোটার ঠিকানা এবং ছবি, এই ৭টা ফিল্ড এই মুহূর্তে পরিবর্তন করা যাবে না। যেহেতু সামনে জাতীয় সংসদ নির্বাচন, তাই বর্তমানে ভোটার লিস্ট প্রিন্ট কার্যক্রম চলমান রয়েছে কমিশন অফিসে, যার ফলে আপাতত জাতীয় পরিচয়পত্রের এই ৭ ধরনের তথ্য সংশোধন করা যাবে না বা পরিবর্তন করা যাবে না। তবে বিশেষ ক্ষেত্রে কিছু তথ্য সংশোধন করার জন্য অনুমোদন করা হয়েছে বা অনুমোদন দেওয়া আছে, যেমন স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, জরুরি প্রয়োজনে ধর্ম, প্রতিবন্ধকতার ধরন ও ফোন নম্বর সহ কয়েকটি তথ্য পরিবর্তন করা যাবে বলে জানান সচিব। সুপ্রিয় দর্শক, যেহেতু সামনে জাতীয় সংসদ নির্বাচন, তাই নির্বাচনের সকল কার্যক্রম চলমান রয়েছে এবং ভোটার লিস্ট প্রিন্ট করার কার্যক্রম চলছে, যার ফলে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে বর্তমানে ভোটারের নাম, বাবার নাম, মায়ের নাম, পেশা, জন্ম তারিখ, ভোটার ঠিকানা এবং ছবি, এই ৭টা ফিল্ড এই মুহূর্তে পরিবর্তন করা যাবে না বা সংশোধন করা হবে না। তবে নির্বাচনের পরে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ৭ ধরনের তথ্য সংশোধন করা যাবে না। তবে পরবর্তী সময়ে যখন বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে এনআইডি কার্ডের তথ্য সংশোধন করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, তখন পুনরায় আপনি সকল তথ্য সংশোধন করার জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সংশোধনের সপক্ষে অবশ্যই আপনার পর্যাপ্ত ডকুমেন্টস প্রয়োজন হবে। বর্তমান সময়ে বিশেষ ক্ষেত্রে কিছু সংশোধনী কার্যক্রম চলমান রয়েছে, যেমন স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, জরুরি প্রয়োজনে ধর্ম, প্রতিবন্ধকতার ধরন ও ফোন নম্বর সহ কয়েকটি তথ্য পরিবর্তন করা যাবে বলে জানান ইসি সচিব। আক্তার আহমেদ বলেন, শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে ধর্ম, প্রতিবন্ধকতার ধরন, ফোন নম্বর, বিশেষ করে টেলিফোন নম্বরের বিষয়টা এসেছে আয়করের সাথে। অনেকেই সমস্যা ফেস করছেন যে তারা যে নম্বরটা ব্যবহার করেছেন এনআইডিতে সেটা রেসপন্সিভ না। এদিকে প্রবাসীদের ভোটার নিবন্ধনের সময়সীমা আরও এক সপ্তাহ বাড়িয়ে ২৫ ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। তবে ভোটার তালিকা চূড়ান্ত করার আগে ৬০টি তথ্য পরিবর্তন করা যাবে কিনা সে বিষয়ে পরে সিদ্ধান্ত নেবে কমিশন। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের বর্তমান সময়ে ৬০টি তথ্য আপনি পরিবর্তন করতে পারবেন না। তবে জাতীয় নির্বাচনকে সামনে রেখে সাময়িক সময়ের জন্য এনআইডি কার্ডের সকল তথ্য কার্যক্রম স্থগিত করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এনআইডি কার্ডের কোন তথ্য আপনি সংশোধন করতে পারবেন না। তবে এখানে 60টি তথ্য সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন না। সাময়িক সময়ের জন্য কিছু তথ্য আপনি পরিবর্তন করতে পারবেন, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।